Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো চলে এলাম আবারও নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো সকালে ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম ডালিয়ার খিচুড়ি, আর তার সাথে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো নিয়ে বসে পড়েছি। অনেক পরিমাণে ছোলা ভিজিয়েছি, ছোলাগুলো কিন্তু অন্য সময় খেয়ে নেবো, একবারে খাবো না। আর ছোলা ভেজা দিয়ে মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো সেই কারণে বেশি পরিমাণে ছোলা ভিজিয়েছিলাম। তো এরপরে চলে এলাম দুপুরে রান্না বান্না নিয়ে। তো এদিকে দেখো ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর ওদিকে পাশে কড়াইও বসিয়ে দিয়েছি। তো মাঝে মাছ এসেছিলো, মাছ নেওয়া হয়েছে, মাছ কেটেছি, ধুয়েছি, অনেকটা টাইম লেগেছে জানো তো। তো সেই কারণে ভিডিওটা মাঝে আর করতে পারিনি। আর মাছটা আমি নিজেই কেটেছি। তো দেখো মাছটা অনেকটাই বড় ছিল, তো মাথাটা না ঠিক মতো কাটতে পারিনি, যেভাবে পেরেছি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বন্ধুরা দেখো সমস্ত সবজিও কেটে নিয়েছি, মানে যা যা রান্না করবো আর কি। তো ভেন্ডি রান্না করবো, আর ওদিকে দেখতে পেলে আলু কেটে নিয়েছি, তো আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। আর এই মাছটা হচ্ছে সিলভার মাছ। তো জলপাইগুড়িতে যখন থাকতাম রানীনগরে, ওখানে কিন্তু এই মাছটা আমরা একদিনও খেতে পাইনি। মোটামুটি 3.5 বছর ছিলাম, তো এই মাছটা ওদিকে পাওয়াই যায় না, কিন্তু এই মাছটা না এখানে অ্যাভেলেবেল, মানে খুব বেশি পাওয়া যায়, তো সেই কারণে কিন্তু নেওয়া হয়েছে। অনেকে পছন্দ করে না, কিন্তু আমার আবার খেতে বেশ ভালোই লাগে। তো দেখো যে জিনিসটা ওখানে পেতাম না সেটা কিন্তু এখানে পাচ্ছি। আর এখানে এসে না ভুলেই গেছি যে কোয়ার্টারে থাকি না কোথায় থাকি। সত্যি কথা কোয়ার্টার তো না, এটা ভাড়া বাড়ি, কিন্তু যে না হাজব্যান্ডের সাথে এসেছি, যে মানে থাকার একটা ব্যাপার, সেটা কিছু মনে হয় না। মানে এখানকার পরিবেশ কালচার একেবারেই অন্যরকম, মানে ভুলেই যায় যে হাজব্যান্ডের সাথে এখানে আমরা বাইরে এসেছি আর কি, মাথায় থাকে না। তো যাই হোক দেখো মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিলাম। তো মাছগুলো এবারে এক এক করে ভেজে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, আর তেলে একটু লবণ দিয়ে দিলাম, দেখতে পেলে তেলটা কিন্তু তাহলে গায়ে ছিটকাবে কম। আর এই মাছটা না খুব নরম হয়, তো সেই কারণে এই মাছগুলো খুব সাবধানে কিন্তু ভাজতে হয়, বেশ অনেকটা সময় লাগে, নাহলে একটুতে কিন্তু ভেঙে যায়। তো অনেকটা কাজ করেছি এর মধ্যে জানো, মাছ কেটেছি, সোনা মাম্মাকে খাইয়েছি, খাইয়ে তারপরেই রান্না করতে এসেছি। তো এখন কিন্তু ওরা বাইরে খেলছে, এই রান্না করব, ওদেরকে খাওয়াবো, স্নান করাবো, আমিও স্নান করব, এর মধ্যে রান্নাঘর পরিষ্কার, অনেক কাজ রয়েছে। আর বাইরে আজকে না প্রচণ্ড গরম পড়ছে জানো, মানে এত রোদের তাপ দিচ্ছে কি বলবো তোমাদের। এদিকে দেখো বন্ধুরা, তোমাদের সাথে বক বক করতে করতে মাছের এক পিঠ কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর মাছ ভাজার পদ্ধতিটা তোমরা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু এভাবেই মাছ ভাজি, মানে মাছের এক পিঠ পুরোপুরিভাবে ভেজে নিয়ে তারপরে কিন্তু মাছটা পাল্টে মেরে দিই। আবার পাশে দেখো ভাতটাও কিন্তু ফুটে গেছে। আর এই ভাতটা কিন্তু হতে মিনিমাম 7 থেকে মানে 9 মিনিটের মধ্যে ভাতটা ধরো হয়ে যায়, মানে একদমই সময় নেয় না। তো এরই মধ্যে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়ে আমি কিন্তু মাছ ভাজাগুলোকে তুলে নিচ্ছি। আর দেখো আমি গামছা নিয়েছি, মানে এত পরিমাণে গরম লাগছে আর ঘাম বেরোচ্ছে আমার মুখ থেকে, তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি প্রচণ্ড পরিমাণে না আমার মুখটাই বেশি ঘামে, তো রান্না করতে করতে বারবার ঘাম মুছতে হয়, সেই জন্যে সবসময় মানে এই গরমের জন্য গামছা একটা করে আমার কাছে রেখে দিই। গামছাগুলো নরম হয় তো বেশ ভালো লাগে। তো দেখো আবারও বাকি মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি তেলে। হাতে এখনও একটা কাজ জমে রয়েছে, এই যে এই কাজটা মশলার কাজ। তো গুঁড়ো মশলাগুলো সব শেষ হয়ে গেছে, ভাবছি আবারও মিক্সারে পেস্ট করে রেখে দেবো, তো রোদ্রেতে দেবো তার আগে। তো জিরেটাও দেখো রোদ্রেতে দিচ্ছি। আর ওদিকে দেখতেই পেলে অনেক রকমের মশলা রয়েছে, লবঙ্গ, এলাচ, জায়ফল, মানে যা যা দরকার সমস্ত কিছু। তো এই দুটো থালি এখন আমি রোদ্রতে বসিয়ে দিয়ে এলাম। আর পাশে আমার জুতোটাও রোদ্রে দিয়েছি, জুতোটা না ধুয়ে দিয়েছি আজকে। আর এখানে ভালো লাগে না, বাইরে কোথাও গেলেই সেই মাটি আর মাটি, তো ধুয়ে দিয়েছি। আর দেখো কত জামা কাপড় মেলার, প্রচণ্ড রোদ, আকাশটা দেখে বুঝতেই পারছো, তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? তো কাজের ফাঁকে একটু একটু করে জানলা দিয়ে বাইরেটা দেখতে থাকে, রান্না করতে থাকি, বেশ ভালো লাগে। তো চলো আবারও চলে এলাম রান্নাঘরে, সমস্ত মাছ কিন্তু ভেজে নিয়েছি। আর এবারে দেখো আলুটাকেও তেলে দিয়ে দিয়েছি। তো আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আর মশলা তো সমস্ত কিছু আগে কমপ্লিট করে নিয়েছি, মশলা করার কোনো কথাই নেই আজকে। তো বন্ধুরা তোমরা এখন যারা ভিডিওটি এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। আর বন্ধুরা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আলুটাকেও কিন্তু ভেজে নিয়েছি। কড়াই আরও একটু তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দেখো মশলাটা দিয়ে দিলাম। আর আজকে না মাছে পুরো কাঁচা লঙ্কা দিয়েছি আমি, একটাও পরিমাণে লাল কালারের লঙ্কা দিইনি, এমনকি শুকনো লঙ্কাও অ্যাড করিনি। তো মশলার কালারটা দেখতে পেলে তারপরে কিন্তু আবার কালারটা চেঞ্জ হয়ে গেছে, কেননা এখানে আমি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম কালারের জন্য। তো লঙ্কা গুঁড়োটা কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর ভীষণই সুন্দর, মানে অল্পতে খুব সুন্দর কালার দেয়। আর মাছের ঝোলটা কিন্তু পাতলা করেই করবো, কেননা পাতলা মাছের ঝোল খেতে বেশ ভালো লাগে। আর তাছাড়া বাইরে যা গরম পড়ছে, গরমের দিনে কিন্তু পাতলা তরকারি খাওয়াটাই বেশি ভালো। তো আলুগুলোকে দিয়ে এখন সেদ্ধ করে নেব। অনেকটা সময় পর এলাম, আলু দিয়ে দিয়েছি, আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও কিন্তু দেখছো কত সুন্দর কালার এসেছে, ফুটছে। তো এবারে মাছগুলোকেও এক এক করে দিয়ে দিচ্ছি, আর বেশিক্ষণ ফুটাবো না, 5 মিনিট মতো ফুটেই কিন্তু নামিয়ে ফেলবো।
এদিকে মাছটা ফুটতে থাকুক, ওদিকে আর একটা কাজ করে নিই, সেটা হচ্ছে আমার আরও বড় কাজ। যেহেতু দেখলে বাইরে প্রচণ্ড পরিমাণে রৌদ্র গরম দিচ্ছে, তাই সোনা মামাকে এখন একটু গ্লুকন-ডি দেবো। তো এটা খেলে কিন্তু ওদের শরীরটা একটু ঠান্ডা থাকবে, সেই হিসেবে দিচ্ছি। আর গরমের জন্য না ওদের দুজনকে আমি মাঝে মাঝে হাফ গ্লাস করে জল দিতে থাকি। আর লেবু জলটা একেবারে খেতে চায় না ওরা, জানো তো, মাম্মা যদিও বা খায়, সোনা একদমই খায় না। তো সেই জন্য গ্লুকন-ডিটা দিচ্ছি, ওরা কিন্তু এখন খেয়ে নেবে। আর রান্না শেষ হওয়ার সাথে সাথে কিন্তু ওদেরকে আমি স্নান করিয়ে ভাত খাইয়ে দেবো। যতটাই কাজের চাপ থাকুক না কেন, সবসময় আমি চেষ্টা করি আমার দুই বাচ্চাকে কিন্তু টাইম মেনটেন করে খাবার খাওয়ানো, স্নান করানো, ওদের যত্ন করার। তো সব কিছুর মধ্যে থেকে ওদের যত্নের কিন্তু আমি কোনো রকম ত্রুটি রাখি না, এদিক ওদিক হতে দিই না। এমন হয় নিজে হয়তো একবেলা খাবার খাওয়ার আমি সময় পাই না, কিন্তু ওদেরকে আমি খাইয়ে দিই, এমনটা করে কিন্তু আমি চলি। তো দেখো আমার সোনা মামা কিন্তু রেডি হয়ে গেছে গ্লাস নেওয়ার জন্য। তো সোনা মামাকে অনেকদিন পর ভিডিওর মধ্যে আনলাম, অনেক দিদিভাই দেখতে চায়, তাদের জন্যই অবশ্য। তো মাঝে রেসিপি ভিডিও দিচ্ছিলাম, এখন ভাবছি রেসিপির সাথে ব্লগ ভিডিও আবারও নতুন করে শুরু করলাম। কেননা আমার শরীরটা এতটাই খারাপ ছিল ভিডিও শ্যুট করতে পারছিলাম না, তাই মাঝে মাঝে রেসিপি ভিডিওটা শ্যুট করাটা আমার পক্ষে সুবিধার মনে হচ্ছিলো, তাই দিয়েছিলাম। তা আবারও শুরু করলাম, আজকে থেকে আবার আমি ব্লগ ভিডিও দিচ্ছি আর কি দেবো। তো এদিকে দেখো মাছটা কিন্তু প্রায় হয়ে গেছে, আমি একটু গরম মশলা ছড়িয়ে দেবো উপর থেকে, বেশি না, খুব সামান্য পরিমাণে গরম মশলা দিয়েই কিন্তু আমি মাছটা নামিয়ে নেব। ওদিকে মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ভেন্ডিটা দেখো বসিয়ে দিয়েছি, আর ভেন্ডিটা আজকে একদম নর্মালভাবে করছি, মানে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে ভেন্ডিটাকে একেবারে দিয়ে কিন্তু লবণ হলুদ দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আর এইভাবে কিন্তু মানে হাতে বেশ কিছুটা সময় নিয়ে ভেন্ডিটাকে কষিয়ে আমি রান্না করব। আর ভেন্ডিটা রান্না করতে বসিয়ে দিয়ে কিন্তু আমি সোনা মামাকে স্নান করাতে যাব, কেননা অনেকটা লেট হয়ে গেছে আজকে স্নান করানোর টাইম। তো চলো সাথে থেকেও পরে দেখা হচ্ছে। দুপুরের পর থেকে চলে এলাম একেবারে সন্ধ্যার সময়, মাঝে কোনো ভিডিও শ্যুট আর করা হয়নি। খাওয়া দাওয়া, স্নান, ঘুম, লাইভ ভিডিও সব কিছুই চলেছে মাঝে, কিন্তু মানে ভিডিও করতে পারিনি। তো সন্ধ্যার সময় বাবু ক্যান্টিনে গেছিলো, অনেক কিছু আজকে দেখো বাজার করে এনেছে, বস্তা ভর্তি করে একদম। তো কী কী এনেছে সেটাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আর বাইরে না লাইটের একদম মানে জোর নেই বলতে গেলে, তো ফোনের ফ্ল্যাশে যতটুকু মানে ভিডিওটা করেছি খুব একটা না ভালো হয়নি, ক্লিয়ার আসেনি, একটু অন্ধকার অন্ধকার হয়েছে। তো যাই হোক, এখানে দেখো আটা এনেছে, আর এই আটাটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু জোয়ার বাজরা বলে সেই আটা। এই আটাটা এবার কিন্তু প্রথমবার এনেছে, ক্যান্টিনে পাওয়া যায় কিন্তু আনে না, তো এবারই প্রথমবার আনলো। আর আমি কিন্তু রেহেনা কাকিমার ব্লগে দেখেছি ওই কাকু কিন্তু এই আটার রুটি খায়। তো শুনেছি এই আটার রুটি কিন্তু প্রচণ্ড পুষ্টিযুক্ত আর মানে এনার্জিও দেয় খুব। তো আরও দেখো অনেক কিছু এনেছে, সেগুলো শেয়ার করছি। আর ময়দার প্যাকেট, তাছাড়া জিরার প্যাকেট, তেলের প্যাকেট, হলদি পাউডার, মানে যা যা লাগে আর কি। তবে হলদি পাউডার বড় প্যাকেটটা পাইনি, সেই জন্য দেখো ছোটো ছোটো প্যাকেট সব এনেছে। তো এইভাবে কিন্তু আমাদের মাসের প্রথমে বাজার করে নিয়ে আসে। তো এবার একটু লেট হয়ে গেল। আর দেখতে পাচ্ছ একটা রেড চিলি পাউডার এনেছে, তো কালারের জন্য একটু লাগে আমার, দেখতে পাও রান্নাতে একটু একটু অ্যাড করি, তো সেই কারণে আনা হয়েছে। আর পোহার প্যাকেট এনেছে, পোহা আমার সোনামামা খুব ভালোবাসে। আর এই প্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাখনি বা মাখনা যে যেটাই বলো না কেন সেই প্যাকেট। তো ডাল রান্না করলেও ভালো লাগে, আবার ক্ষীর রান্না করলেও বেশ ভালো লাগে। আর অনেকেই জানো না, তাদের জন্য বলছি, ওটা হচ্ছে পদ্ম ফুলের বীজের যে খইটা হয় সেটাই, প্রচণ্ড মানে শক্তিযুক্ত ভরপুর একটা খাবার। তো সেই হিসেবে বাবু এনেছে, আমার সোনা মামাকে খাওয়াবো বলে, আর আমিও খাই, আমারও বেশ ভালো লাগে খেতে। তো এই যে দেখো গামলা নিয়ে বসে গেছি, সমস্ত প্যাকেটগুলো গুছিয়ে রাখছি। আর প্রচণ্ড পরিমাণে পিঁপড়ের অত্যাচার, লক্ষণ রেখা রেখে দিচ্ছি তবুও তারা লক্ষণ রেখা মানছে না, মানে এত বিরক্ত করে। এই যে দেখতে পাচ্ছ গামলার মধ্যে প্যাকেট, কিছু কিছু প্যাকেট দেখো আমি ভিতরে ডবল প্যাকেট রয়েছে, মানে প্লাস্টিক আর কি, তার মধ্যে এইভাবে বেঁধে রাখছি যাতে পিঁপড়েরা আসতে না পারে। তবুও অনেক সময় চলে আসে, মানে আটকাতে পারি না। আর এখানে ডালিয়ার প্যাকেটগুলোকে কিন্তু আমি রাখছি না, ডালিয়ার প্যাকেটগুলো একটা প্লাস্টিক কৌটোর মধ্যে ভরে রাখবো, কেননা ডালিয়ার পিছনে মানে পিঁপড়েগুলো বেশি পরিমাণে পড়ে থাকে, এতটাই ভালোবাসে ওরা, পছন্দ করে ডালিয়া খেতে। তো এর মধ্যে দেখছি তেলটা শেষ হয়ে গেছে, রিফাইন্ড অয়েল, সেটা ভাবছি এখন প্যাকেটটা কেটে না বোতলে ভরে নিই। তো হাতের কাজগুলো আগে থেকে এইভাবে কমপ্লিট করে রাখলে জানো তো রান্নার সময় অনেক সুবিধা হয়। রান্না করতে গিয়ে যদি দেখি এটা শেষ ওটা শেষ, তাহলে খুব বিরক্ত লেগে যায়। তো চলো প্রত্যেকটা জিনিস গুছিয়ে নিয়ে আবারও তোমাদের সামনে আসছি একটা স্পেশাল জিনিস নিয়ে। আর এই স্পেশাল জিনিসটা হলো এই যে বেগুনি। তো বড়বাবু বানিয়েছে, মানে সেগুলোর মানে ভিডিও করতে পারিনি, কেননা আমি ওদিকে ভিডিও করছিলাম, একসাথে না সব দিকের ভিডিও করা যায় না। তো দেখতেই পাচ্ছ বেগুনি বানিয়েছে, তার সাথে সস। তো সন্ধ্যার সময় এরকম খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো এখানে না বড় বড় বেগুনগুলো পাওয়া যায় না, লম্বা লম্বা বেগুন পাওয়া যায়, সেই জন্য দেখো এই যে মাছ দিয়ে কেটে লম্বা লম্বাভাবে কিন্তু বেগুনিগুলো ভেজেছে। তবে যাই হোক খেতে ভালো হয়েছিল, আর সুজি দিয়েছিল তো বেশ মুচমুচে হয়েছিল খেতে। তো চলো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করি। বেগুনি খাওয়া দিয়ে দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা, গুড নাইট।